এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের এগারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে শূন্যস্থান পূরণ করো, পাঁচের পাঁচ সমান এক অংশ। খ দিয়েছে একের দুই কিলোমিটার সমান পাঁচশো মিটার, কারণ এক কিলোমিটার সমান হচ্ছে এক কিমি সমান হলো এক হাজার মিটার। তাহলে একের দুই কিলোমিটার সমান আমি কি লিখবো, এক হাজার গুণ একের দুই, এক হাজারের নিচে এক লিখলে এখানে কাটলে পাঁচশো সমান পাঁচশো মিটার। গতে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে, সবার হরগুলো একই আছে তাই তিন ছোট, তাই জন্য এই চিহ্নটা বসলো। ঘতে দিয়েছে পাঁচের নয়, ভগ্নাংশটির লব হবে পাঁচ, হর হবে নয়। দুইয়ে আছে সঠিক উত্তরটিতে রাইট চিহ্ন দিতে বলেছে। কতে আছে কোনো সংখ্যার গুণিতক অসংখ্য, খ ভাজক ভাগশেষের থেকে বড় হবে। গ এক মিটার সমান একশো সেন্টিমিটার, ঘ শূন্য দশমিক ছয়, এটা কোন ধরনের ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তিনে আছে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। কতে দিয়েছে চার হাজার পঞ্চাশ লিটার সমান কত কিলোলিটার, কত লিটার। তো লিটারকে চার, এটাকে এক হাজার দিয়ে ভাগ করে দেবে, দিলে হবে চার কিলোলিটার পঞ্চাশ লিটার। খতে দিয়েছে চার কিলোগ্রাম দুশো গ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাই চার গুণ এক হাজার যোগ দুশো মানে চার হাজার দুশো গ্রাম। গতে যোগ করতে বলেছে, লবগুলো যোগ করবে, হর তো সবার এগারোই আছে, তো লসাগুর দরকার নেই, এগারোই হর হবে। তাহলে তিন আর পাঁচে আট, আট আর দুয়ে দশ, দশের এগারো হবে নির্ণয় যোগফল। খতে বলেছে বিয়োগ করতে, পূর্ণ সংখ্যার হর গুণ করে বাঁদিকের সংখ্যাটা তৈরি করবে বিয়োগ চিহ্নে, আর ডান দিকে এই দুইটা বসে যাচ্ছে, তাহলে পাঁচ বিয়োগ দুই বাই পাঁচ। এখানে লসাগুরো দরকার নেই, কারণ হর যে ভগ্নাংশ থাকে তার যেটা হর হয় সেটাই হচ্ছে বিয়োগফলটার, বিয়োগফল যে ভগ্নাংশটা হবে আর কি, তার হর হবে সেইটা। তাহলে উত্তরটা হবে তিনের পাঁচ। উঙতে দিয়েছে তিন লিটার ষাট মিলিলিটার, তাহলে এক লিটার সমান এক হাজার মিলিলিটার, তাই তিন গুণ এক হাজার যোগ ষাট মানে তিন হাজার ষাট মিলিলিটার। চতে দিয়েছে তুমি একটি গল্পের বইয়ের প্রথম দিনে একের পাঁচ অংশ আর পরের দিনে দুইয়ের পাঁচ অংশ পড়েছো, তুমি বইটির বইটির কত অংশ পড়তে বাকি আছে। তাহলে এটা দুদিনে মোট পড়া হয়েছে লিখবে একের পাঁচ যোগ দুইয়ের পাঁচ অংশ, তার মানে যোগ করলে হচ্ছে তিনের পাঁচ অংশ। এবার ধরবে পুরো বই সমান এক অংশ ধরবে, তাহলে বইটার পড়তে বাকি আছে এক বিয়োগ তিনের পাঁচ সমান পাঁচ বিয়োগ তিন বাই পাঁচ সমান দুইয়ের পাঁচ অংশ পড়তে বাকি আছে। ছতে দিয়েছে সুবলের একটি চার কিলোগ্রাম ছশো কিলোগ্রামের কুমড়ো ফলেছে, সে ওই কুমড়োর আটশো গ্রাম রাবেয়াকে, এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম আমাকে আর ছশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে থাকলো? তাহলে রাবেয়া আমাকে আর সুজনকে মোট কুমড়ো দিল বলে যোগ করবে হচ্ছে এক কিলোগ্রাম সতেরোশো গ্রাম। এবারে সতেরোশো মানে দেখো এক হাজার যোগ সাতশো, তাহলে এক হাজার গ্রাম মানে এক কিলোগ্রাম, তাই এক যোগ এক কিলোগ্রাম সমান সাতশো গ্রাম, তার মানে দুই কিলোগ্রাম সাতশো গ্রাম।
তাহলে সুবলের কাছে কুমড়ো থাকলো চার কিলোগ্রাম ছশো গ্রাম থেকে দু কিলোগ্রাম সাতশো বিয়োগ দেবে, তো চার কেটে তিন করবে, সেটা এক গ্রামে এক হাজার হয়ে ঢুকবে। আর তাহলে ষোলোশো গ্রাম থেকে সাতশো বিয়োগ দিলে হয় নশো গ্রাম, আর তিন থেকে দুই বিয়োগ দিলে হয় এক কিলোগ্রাম। তাহলে এখনও সুবলের কাছে এক কিলোগ্রাম নশো গ্রাম কুমড়ো থাকলো। বর্গিন যতে আছে সৌভ একটা দশ মিটার কাপড় থেকে দু মিটার সত্তর সেন্টিমিটার আর তিন মিটার ষাট সেন্টিমিটার দৈর্ঘ্যে দুটো কাপড়ের টুকরো কেটেছে, আর কত কত মিটার কত সেন্টিমিটার কাপড় অবশিষ্ট। তাহলে এটা আমি একেবারে গণিতের ভাষায় সাজিয়ে নিয়েছি। তাহলে মোট কাপড় ছিল দশ মিটার, সেখান থেকে দু মিটার সত্তর সেমি আর তিন মিটার ষাট সেন্টিমিটার মাপের দুটো কেটেছে। তাহলে এই দুটো যোগ করে হচ্ছে ছয় মিটার তিরিশ সেন্টিমিটার। ছয় মিটার তিরিশ সেন্টিমিটার কাপড়। তাহলে দশ মিটার শূন্য শূন্য সেন্টিমিটার থেকে ছয় মিটার তিরিশ বাদ দেবে, দশ কেটে নয় করবে, এক মিটার সমান যেহেতু একশো সেন্টিমিটার, সেই এক মিটারটা যখন সেন্টিমিটারের ঘরে আসবে একশোতে ভেঙে যাচ্ছে, একশো থেকে তিরিশ বিয়োগ দিলে হচ্ছে সত্তর, আর নয় থেকে ছয় বিয়োগ দিলে তিন। তাহলে কাপড় অবশিষ্ট থাকবে তিন মিটার সত্তর সেন্টিমিটার।